আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ছাদে আসলাম, প্রায় মোটামুটি সকাল দিকে এসেছি। তো আপনাদের একটা কথা বলার ছিল, এই যে পানির বাটিগুলা, এগুলা কিন্তু প্রতিদিন আমি পরিষ্কার করি, প্রতিদিন ধুই। এটা কালকে লাস্ট বিকালে দেওয়া হয়েছে। তো আজকে দেখেন বাটিগুলো কি পরিমাণ ময়লা করছে। আসলে আমরা সবসময় চেষ্টা করবো পানিটা আর কিছু ফ্রেশ দিই না দিই, পানিটা যেন ফ্রেশ দিই, কারণ পানিটা ওরা খায়, এটা থেকেই সব, পানি থেকেই বেশিরভাগ রোগ বালাই ছড়ায় আর কি। আর আরেকটা কথা, কবুতরের পায়খানা সবসময় চেক দিবেন। যেমন ওই দেখেন আমার একটু দেখা যায় একটু সবুজ, কিন্তু এটা আসলে কিন্তু রোগের লক্ষণ না, অনেক সময় অনেক কারণে সবুজ হইতে পারে। এটা আমার নর্মালি হয়তো এখনই হয়েছে, আর এটা পরে ঠিক হয়ে যাবে। আর যেহেতু ডিমে বসায় এরকম পায়খানা হয়, এটা কিন্তু ওই সবুজটা না, এটা হওয়ার রিজন হচ্ছে হয়তো গমটা বেশি খাচ্ছে বা ডাবলির থেকে এরকম পাতলা সবুজ। পায়খানা আদার্স কবুতরের ঠিকই আছে আর বডিও ঠিক আছে। তো এই যে এখন বাচ্চাগুলা, বাচ্চাগুলো এই ছোটো খাঁচার থেকে এটা নিয়ে আসছি, আর এই খাঁচাটা খালি আছে আপাতত। তো এই বাচ্চাটা ভালোই হয়েছে, সিঙ্গেল পিস বাচ্চা। ওর বাবা মা হচ্ছে রেস করা এআরপিসিডি ক্লাব থেকে দুই হাজার তেইশে। তো আর একটু ধরে দেখাতে পারলে ভালো হইতো, ও আলগা করছে তো হঠাৎ একটু আনফিট হয়ে গেছে, কিন্তু ঠিক আছে। আর এই মাদিটার জন্যই ওই নটটা কিনছি, একটা নট দেখাবো। মাদিটা অনেক দিন বসে রয়েছে একা একা, তো ওইটা লাস্ট একটা পেয়ার করি একসাথে, যা বাচ্চা উঠে উঠায় তো টেস্টে দিয়ে দিব। মাদিটার জন্য নট নিয়ে আসছি আমরা। মাদিটা কেমন লাগে বলবেন, ব্ল্যাক চেকার মাদি, কালো মাদি আর কি। আর এই হচ্ছে ওইটা নটটা, নটটা কীরকম লাগতেছে। আসলে আমার এইরকম ব্ল্যাক কবুতরগুলো না খুব ভালো লাগে, এটা একটা আলাদা আকর্ষণ করে, ব্ল্যাক কালার কবুতরগুলো খুব সুন্দর লাগে। তারপরে হচ্ছে এই রেড চেকারটা, ওরও সবুজ, ও একটা কথা বলতে ভুলে গেছি, ও সবুজ পায়খানা ছিল। তো আসলে সবুজ পায়খানা হলে আমি নর্মালি বেশি কিছু ইউজ করি না, আমার জাস্ট আপনি ধরেন হয়তো বা অ্যামোডিস দিব, অ্যামোডিস দিলে ঠিক হয়ে যায়। নর্মালি আমার এত কিছু লাগে না, যেহেতু আমার সব ভাইরাসের কোর্স করাই আছে। আর হচ্ছে এই দুইটার পেয়ার মিলাবো, কেমন লাগবে এটা একটু জানান আমাকে। এই কালো এই কালো জোড়া দিব। তো নটটা একটু দেখাই, দেখেন নটটা, ও সরি এটা মাদিটা, মাদিটা দেখাই। মাদিটা ব্যালেন্স ট্যালেন্স দেখেন কীরকম লাগে। আমার খাঁচার সমস্যা, রাখার জায়গা নাই, এক জায়গায় সব রাখছি। খাবার দিয়ে দিছি ওদেরকে, ওরা খাচ্ছে। আর একটা জিনিস করছি আমি ভুল করছি, খাবারে একটু তিসিটা বেশি পড়ে গেছে আজকে, আমি আলাদা রাখছিলাম তিসি, আমি দিই মাঝে মাঝেই দিই, তিসিটা একদম কম দিই আজকে। তো ওরা যেহেতু গরম পড়ছে, ওরা গরমের জন্য খাচ্ছে না, আগামীকাল থেকে আর এই জিনিসটা ইউজ করবো না, এটা সরাই দিব গরমের কারণে। ওই তিসিটাই লাস্ট, তিসিটাই আর কি লাস্টে খাচ্ছে।
সবই ক্ষুধার্ত, প্রায় না খেয়ে বসে আছে এরকম। আরেকটা কাজ করতে পারেন আপনারা, এই নর্মালি ফ্লাইং এর কবুতরকে সবসময় গিট দিবেন না, আর সপ্তাহে একদিন গিট দেয়া যায়। আমি গিট দেই, গিটটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করে, এক্সট্রা ওষুধ প্রয়োগ করতে হয় না বা এক্সট্রা মেডিসিন লাগে না, গিটটা ক্যালসিয়ামের কাজ করতেছে। তো আবার রেগুলার গিট দিলে একটা সমস্যা, আমি যতটুকু জানি রেগুলার গিট দিলে হচ্ছে মল্টিং করে কবুতর, নাকি মল্টিংয়ে হয়, এটা আমি শুনছি বাইরে থেকে। যাই হোক, তো আমি দিই সপ্তাহে একদিন বা দুই দিন, ডিপেন্ড করে, একদিনই বেশি দিই, দুই দিন খুব একটা দেয়া হয় না, এটার উপর ডিপেন্ড করে বা ফিটনেসের উপর, পটের উপর। কিন্তু গিটটা দেয়া ভালো, গিটটা আপনারা দিবেন। তো এই খাঁচার মধ্যে ওই যে আমরা আগের মতো করে জোড়া দিয়েছিলাম গিরিবাজগুলা, ওগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে। ওইটা ডিমে আছে, মারতে যায়, ও ডিমে আছে। তারপর এইটাও ডিম দিছে, ও ডিমে বসে রয়েছে। তো ডিম দিতেছে সেটা ঠিক আছে, শিখতেছে, দেখি বাচ্চা কাচ্চা উঠুক। তিন পেয়ার ছিল, এখন এখানে দুই পেয়ার দিছি, আর একটা পেয়ার দেওয়া হয় নাই। আর পানির বাটিটা পরিষ্কার করতে হবে, ভুলে গেছিলাম। এই দেখছেন পানির বাটি, পরিষ্কার করে দেবো, পানিটা ফালাই নতুন পানি দিব। আর ওরা খাইতেছে, আর সবার খাওয়া দাওয়া শেষ, সবগুলোরই গিট দিছি। সবগুলোকে আসলে ডেইলি গিট দিই, ডেলি না দিলে একদিন পরও দিই, বা ডেলি না দিতে পারলেও একদিন পর পর দিই। আজকে দিলাম ঠিক আছে, কালকে দিই না, আবার পরের দিন আমি দিবই মাস্ট, অল্প, একদম বেশি না, সামান্য একটু খাবারের উপরে দিয়ে দিই। আমার যেহেতু আলাদা বাটি নেই বা আমার স্পেসটা কম মনে হয় দেখে আমি গিটের এক্সট্রা বাটি ইউজ করি না, আমি খাবারের বাটিটার মধ্যেই দিই। আর এই যে আমার পাগলা নর, আর মানে করেন ডিমের সামনে হাত দিলেই আর ফুলা যায়, ঠিক আছে, ভালোবাসার মাইট দিচ্ছে। এই তো চলতেছে। তো আজকে এখন বাজে মনে হয় নয়টা তিরিশ, তো অর্ধেক ছাদে রোদ উঠে গেছে, এই জন্য আর কি সকালে ওঠা প্রয়োজন। রোদটা অ্যাভয়েড করার জন্য সকালে ওঠা লাগে, কারণ উপরের ছাদ তো রোদটা একদম মাথার উপর এসে পড়ে, সহ্য করা যায় না। তো আজকের মতো এতটুকুই, সব পরিষ্কার করে পানি দিয়ে নেমে যাব। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।